নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজ তৈরি করে দেখাবো ভেন্ডি পোস্ত, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। সেজন্য আমি এখানে দুশো গ্রাম ভেন্ডি পরিষ্কার করে ধুয়ে মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছি। এরপর পোস্তটা বেটে নেব। মিক্সার জারের মধ্যে নিচ্ছি চার চামচ পোস্ত, এর সঙ্গে দেব তিনটে কাঁচা লঙ্কা। প্রথমে পোস্তটাকে শুকনো অবস্থায় একটুখানি গুঁড়ো করে নেব, তারপর অল্প অল্প করে জল দিয়ে পোস্তটাকে বেটে নিয়েছি। এ দেখুন পোস্ত বাটা হয়ে গেছে। এরপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব অল্প একটু সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ভেন্ডিগুলোকে ছেড়ে দিলাম। এর মধ্যে দিচ্ছি অল্প একটু লবণ। তারপর মিডিয়াম আঁচে ভেন্ডিগুলোকে ভেজে নেব। ভেন্ডিগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপর কড়াইয়ের মধ্যে দেবো আবার অল্প একটু সর্ষের তেল। ফোড়নে দেবো অল্প একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে দেবো একটা মিডিয়াম সাইজের টুকরো করা আলু। আলুর খোসা ছাড়িয়ে আলুটাকে আমি লম্বা সরু টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজ এবং আলু মিডিয়াম আঁচে ভেজে নেব। মিডিয়াম আঁচে বারবার নাড়াচাড়া করে পেঁয়াজ আর আলুটাকে ভালো মতো ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে বেটে রাখা পোস্তটাকে ঢেলে দেব। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। মিডিয়াম আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে পোস্তটাকেও আমি আলু পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। এরপর মিক্সার জারের মধ্যে অল্প একটু জল নিয়ে সেই জলটা এর মধ্যে ঢেলে দেব। একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। ভেন্ডি ভাজার সময় লবণ দেওয়া হয়েছিল, সেই বুঝে কিন্তু এখানে লবণটা দিতে হবে। এরপর ভেজে রাখা ভেন্ডিগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর একসঙ্গে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত কিছু একসঙ্গে নাড়াচাড়া করে আবারও বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এরপর দেব অল্প একটু জল। এখানে খুব বেশি পরিমাণে জল দেওয়ার প্রয়োজন নেই। আমি অল্প একটু জল দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
এর মধ্যে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। তারপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ঢেকে রান্না করব যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তিন চার মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আলু এবং ভেন্ডি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মিডিয়াম আঁচে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব। এরপর সবশেষে এর মধ্যে দেব এক চামচ কাঁচা সর্ষের তেল। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। ভেন্ডি পোস্ত আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই ভেন্ডি পোস্ত একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ভেন্ডি পোস্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।